Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ দ্বিতীয় পর্বের যে পরীক্ষা তোমাদের আগস্ট মাসের হবে তারই আরও একটা প্রশ্নপত্র সেট। আমরা এর আগের দিন চোদ্দো নম্বর সেট অবধি দেখেছি। আমরা এক দুই করে এক এক করে আমরা এগিয়ে চলেছি খুব সুন্দরভাবে। আমরা এক দুই তিন করে দেখে নিয়েছি চোদ্দো নম্বর সেট অবধি। আজকে আমরা দেখব পনেরো নম্বর সেট, দু হাজার চব্বিশ সালের জন্য পনেরো নম্বর সেটটা কেমন হবে তোমরা ভালো করে দেখো, এবং সময় থাকলে আমরা ষোলো নম্বর সেটটাও করবো। তো পনেরো আর ষোলোর জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও, দেখে নাও কিভাবে কি করে উত্তরগুলো করতে হচ্ছে। পরীক্ষায় পড়লে পারবে কিনা নিজেকে বেছে নাও, মানে মেপে নাও কতটা তোমাদের শক্তি আছে, কতটা পারছো, তারপরে যে এগুলো প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলেই মানুষ কিন্তু পারফেক্ট হতে পারে। তো শুধু আমি নয়, তোমাদের সঙ্গে তোমাদের প্রিয় বন্ধু বন্ধুরাও থাকে, বন্ধু বান্ধবীরাও, তারাও কিভাবে উত্তর দিচ্ছে সেটাও দেখার আছে। তো চলো আমরা আজকে ক্লাসটা শুরু করি। তো আমার সঙ্গে এখানে কে কে আছে দেখে নেব। আমার সঙ্গে আছে, আচ্ছা সায়ন হাত তোলো, সায়ন হাত তোলো, সায়ন, সায়ন শুনতে পাচ্ছ আমার কথা? আচ্ছা এখানে দেখো স্বরবর্ণের সঙ্গে স্বরচিহ্ন মেলাও। তো স্বরবর্ণ কাকে বলে জানো? জানো কি বলো? স্বরবর্ণ, এই যে অ আ হ্রস্বই দীর্ঘই, এইগুলো হচ্ছে স্বরবর্ণ। অ আ থেকে একদম লি পর্যন্ত এইগুলো হচ্ছে স্বরবর্ণ। আর চিহ্ন কোনগুলো? স্বরচিহ্ন, স্বরচিহ্ন। এই যে স্বরবর্ণগুলো আছে এদের এক একটা চিহ্ন আছে। এদেরকে আমরা যখন দুটো ব্যঞ্জন বর্ণের সঙ্গে বা ব্যঞ্জন বর্ণের সঙ্গে যখন আমরা যুক্ত করি তখন এদের একটা রূপ দিয়ে দিই। যেমন অকে আমরা কেমন লিখি, এইরকম হসন্তয়ে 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 অ। তারপর এখানে ধরো আকে আমরা কি করি বলতো, আকে এরকম আ লিখি না, এই আটাকে এই আকার করে দিই। এগুলো হচ্ছে স্বর কি, স্বর চিহ্ন। বুঝে গেছে? এবার এবার দেখো তো এইখানে দয় হসু ধ দুধ কথাটা লেখা আছে। তাহলে দুধ কথাটার মধ্যে কি যোগ আছে? স্বরচিহ্নদের মধ্যে কোনটা আছে? দয় হস্যু ধ দুধ, দুধের মধ্যে কোনটা আছে? হস্যুকার বলছি যে দয় হস্যু ধ, তাহলে হস্যু কোনটা? এইটা। তাহলে আমরা এই হস্যুকার আছে বলে হস্যু চারের সঙ্গে যোগ করে দিলাম। নদী, ন দয়ে দীর্ঘই, দীর্ঘই কোনটা? তিনে আছে দেখো, মানে এই শব্দটার সঙ্গে কোন স্বরচিহ্ন যুক্ত আছে?
ঠিক আছে। দিক দয় হর্ষই ক, তাহলে এটার সঙ্গে হবে হর্ষইকার, মানে দু নম্বরে। মৃত ময়রি ত, তাহলে এটা এক নম্বরের সঙ্গে চলে যাবে, বুঝতে পারছো? এক নম্বরের সঙ্গে মিলিয়ে দাও। হ্যাঁ সায়ন, সায়ন, সায়ন,
আগে
স্বরচিহ্ন কাকে বলে বললাম?
স্বরচিহ্ন।
স্বরবর্ণকে আমরা যুক্ত, যখন আমরা শব্দ বানাই ব্যঞ্জন বর্ণের সঙ্গে যখন আমরা স্বরচিহ্নকে গুলিয়ে দিই তখন সেটা যে রূপটা দিই সেটাকে বলা হয় স্বরচিহ্ন। যেমন আকে আমরা কি করে দিই বলতো? আকার করে দিই, করে দিই না?
হ্যাঁ।
হর্ষইকে করে দিই হর্ষইকার, তাহলে এটা হচ্ছে স্বরচিহ্ন। আর অ আগুলো কি?
ও
স্বরবর্ণ, বুঝলে?
হ্যাঁ।
নদী দিয়ে একটা বাক্য রচনা করো, নদী দিয়ে একটা বাক্য রচনা।
নদীতে অনেক মাছ।
নদীতে অনেক মাছ, কমপ্লিট হলো না। নদীতে অনেক
নদীতে অনেক মাছ
অনেক মাছ থাকে বা আছে, হ্যাঁ নদীতে অনেক মাছ আছে, এই আছেটা না লিখলে হবে না, বুঝতে পেরেছো?
মাছ আছে।
আছেটা না লিখলে হবে না। আচ্ছা দেখো তো, পাখি দিয়ে একটা বাক্য রচনা করো।
পাখি উড়ছে।
পাখি ফল খায়, পাখি উড়ছে, পাখা মেলে ওড়ে। তাহলে তুমি যেহেতু বললে পাখি উড়ছে, আমি পাখি উড়ছেই লিখলাম। পাখি আকাশে উড়ছে,
পাখি আকাশে উড়ছে।
আকাশে উড়ছে। আচ্ছা তারপরে দেখো তো তিনেরটা যোগ করতে পারবে কিনা।
যোগ ঠিক আছে,
এটা তো বাম হাতের খেলা তোমার।
ঠিক আছে। নয়,
নয়, একদম ঠিক হয়েছে। এটা কত হবে?
এগারো।
এগারো, গুড। এটা কত? বিয়োগ করো,
দিয়ে তাহলে দেখি দুই তিন চার পাঁচ ছয় সাত
পাঁচ আর দুই সাতটা দাগ, দুটো দাগ মিটে গেল, সাত দুই পাঁচটা থেকে গেল, তাহলে এখানে পাঁচ হবে।
আর পাঁচটা পাঁচ।
এখানে দেখো পাঁচটা দাগ, পাঁচটাই মুছে গেল,
এখানটায় পাঁচ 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 শূন্য।
তাহলে গোল মতো কি থাকে? শূন্য, গোল মতো থেকে গেল শূন্য। ওয়াও, বাক্সের ভিতর সমান আর সমান নয়, এটা বসাতে হবে।
এটা সমান না,
এটা সমান না,
ও সমান সমান সমান, প্রথমে দেখা যাচ্ছিল না।
এটা চার চারে নয়,
না সমান না।
তাহলে সমান দিয়ে কাটা থাকলে সেটা হচ্ছে সমান না। এইটা কি লিখবো বলো তো? পাঁচের বি ফাঁকা T,
Bat,
B A T bat. এটা কি বলতো? ডবল জি আছে।
এগ,
হ্যাঁ, আমি একটাই শব্দ জানি যেটাতে ডবল জি থাকে, সেটা হচ্ছে এগ। এটাতে কি হবে? ইউএন আছে,
সান,
সান, গুড বয়। এটা
এটা ই এন, তাহলে দেন
H N hen, D E N den, T E N ten হবে না?
হবে।
তাহলে পনেরো নম্বরটা বুঝতে পারলে চলো এবার ষোলো নম্বরটা দেখি তো। দেখবে ষোলোটা না আর দেখাবো না?
হ্যাঁ দেখবো।
দেখো তো ষোলোটা কি আছে। বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে পূর্ণ করা। এই এখানে একটা বাক্স দিয়েছে, ময়না, কয়লা, কয়না, বলরাম, বলআম। আমাদের,
আমাদের ময়না,
তাহলে এখানে বসবো ম অন্ত্যেষ্ট দন্ত নয়ে আকার, ময়না। ঠিক কথা,
কয়না,
ক অন্ত্যেষ্ট দন্ত নয় আকার, কয়না। যদি বলি
বলো আম সে বলে বলরাম।
বলো আম, তাহলে এখানে আম, বল অকার বলো, আম বলতে বললে
আম আটা
আম, আর সে বলে বলে সে যে বলো রাম, বলো
আটা রাম।
রাম। তাহলে এটা হয়ে গেল দুয়ে দুই পেয়ে গেলে। তারপর একটা দুয়েরটা দেখাতে পারছো কিনা? রাম বনে কি পারে?
ফুল বারে,
কি কি ফুল পারে বলো তো?
জবা ফুল, বেল ফুল, লাল ফুল।
রাম বনে ফুল পাড়ে।
মুটে কি আনে?
মুটে আনে সরাসরি করতা।
মুটে আনে সরাখুড়ি কলা পাতা। তুমি সবগুলো দেখেছো? মুটে কি জিনিস, মুটে সরা খুঁড়ি কলা পাতা দেখেছো
হুম।
না শুধু শুধু পড়েইছো? মুটে আনে সর একা সরা। সরা মানে কি গো? বলেছিলাম আমি পড়ানো।
খাড়া মানে ভাতের
খুঁড়ি
ভাতের।
কলা পাতা। বলো সরা জিনিসটা কেমন? মাটির, এইরকম মাটির থালার মতো জিনিস, মাটির থালার মতো, তাই না? আর খুঁড়ি, খুঁড়ি বাটি, খুঁড়ি মানে হচ্ছে বাটি, মাটির বাটি। কলা পাতা তো জানোই, কলা গাছের পাতা, ছোট ছোট কলা গাছের পাতা হয় না বলো? ছোট্ট ছোট জিরি জিরি কলা পাতা ছোট ছোট হয়।
হ্যাঁ, না
কলা পাতা তো ঘুমানো যাবে, কলা পাতা এত বড় বড় হয় ঘুমানো যাবে।
না বড়
তুমি কলা পাতার ছবি আঁকতে পারো?
না।
কেন? কত সোজা আঁকা, এরকম ভাবে এরকম ভাবে কলা পাতা চার কোনা হয়, এরকম অনেক বড় হয়। এর শিরাগুলো, এর দাগগুলো খুব সোজা সোজা হয়, একদম সোজা সোজা দাগ হয়। কলা পাতা কি কাজে লাগে জানো?
ঠিক আছে।
কলা পাতা কি কাজে লাগে জানো?
হুম।
কলা পাতায় ভাত খাই
হুম।
হয় না, পুজোতে লাগে।
হ্যাঁ।
আচ্ছা, দিনু কি পাখি পোষে?
হুম।
দিনু কি পাখি পোষে?
দিনু দিনু বা টিয়া।
টিয়া পাখি পোষে। ঠিক বলছো তো?
হ্যাঁ।
টিয়া পাখি পোষে। কোন গল্পটায় আছে বলো তো?
It is now eight thirty P M.
hmm.
Page number তিরিশ দেখে নেবে, তিরিশ নম্বর পেজে এই গল্প এটা আছে, বিনি পিসি আর বাণী। কচু পাতা থেকে কি পড়ে?
কচু পাতা থেকে টুকটুক করে হিম পড়ে।
হিম কি জিনিস?
হ্যাঁ,
হ্যাঁ,
ছবি দাঁড়িয়ে গিয়েছে।
টুপ টুপ করে হিম পড়ে। হিম মানে হচ্ছে শিশির। ঠিক আছে? এবার
হুম। না।
আচ্ছা দেখো, রঙের নাম বসিয়ে পূরণ করো।
হয়েছে।
রেনবো, রেনবোতে দেখো রেনবো ছড়াটা মনে আছে? Rainbow violet, violet, V I O L E T, violet.
Rainbow violet, rainbow violet,
Indigo,
indigo blue,
rainbow violet, indigo blue, rainbow green
rainbow green, yellow two.
and yellow two, and yellow two. Dog মানে কি? ডগ,
হুম,
ডগ মানে কি?
কুকুর।
কয়সু রয়সু ক, ঠিক লিখলাম? কয়সু কয়সু রয়সু ক।
কুকুর, কুকুর, কয়রসু কয়রসুরা কুকুর।
হুম। ট্রি মানে কি? ট্রি
ট্রি মানে গাছ।
গয়াকার চ।
গয়াকার না ছ।
হ্যাঁ। এগ মানে কি? আন্ডা।
ডিম, ডিম।
আচ্ছা, ফিশ মানে কি?
ফিশ মানে মাছ।
মাছ, মছলি। পাঁচেরটা দেখো তো, পাঁচটি আম আছে, মা আরো তিনটি আম দিল।
আসলে গেল কি হ্যাঁ,
পাঁচ,
পাঁচটি আমার মা আরো তিনটি দিল, তাহলে আহ কত হবে?
পাঁচ আর তিন কি হবে এখানে? এখানে কি চিহ্ন হবে?
ছয় সাত আট,
এখানে পাঁচ আর তিন যোগ হবে।
আট
কেন? মা আরো দিল বলেছে, আরো কথাটা থাকলে যোগ হবে। তাহলে পাঁচ আর তিনে আটটি হলো।
আট আট আট।
একটি ডালে আটটি পাখি বসেছিল, এই প্রথম ঘরে আট লিখে দিলাম, পাঁচটি পাখি উড়ে গেল, তাহলে এখানে বিয়োগ চিহ্ন দিয়ে পাঁচ লিখে দিলাম, তাহলে আর কটা থাকে?
হুম, তাহলে আট নয় পাঁচ ছয় সাত আট, তাহলে আর আর এই তিনটে থাকবে।
গুড। তাহলে আমরা দুটো সেট দেখে নিলাম, আশা করি বুঝতে পেরেছো। কোনটা বুঝতে পারোনি?
সব কটাই বুঝতে পেরেছি।
পরীক্ষায় পড়লে পারবে? পরীক্ষায় পড়লে
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে good night, tata, bye bye.
Tata, bye bye.
Okay,
ওং শান্তি, ওং শান্তি।
ওম শান্তি, ওম শান্তি।